তোমার জন্য রইল Quiz চ্যালেঞ্জ। ভারতের সবচেয়ে প্রাচীন হাইকোর্ট কোনটি? ব্রিক্স এর বি অক্ষরটি কোন দেশকে বোঝায়? জাকির খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? WHO কবে স্থাপিত হয়? ব্রিক্স এর ক্ষেত্রে বি অক্ষরটি কোন দেশকে বোঝায়? Options: A Bangladesh, B Bermuda, C Brazil, D Bulgaria. Option থেকে সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর অপশন সি ব্রাজিল। WHO কবে স্থাপিত হয়? অপশনস: এ 1 জুন 1976, বি 7ই এপ্রিল 1948, সি 2রা মে 1998, ডি 3রা জুলাই 1990। অপশন থেকে সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর অপশন বি 7ই এপ্রিল 1948। সিঙ্গালীলা জাতীয় উদ্যানটি কোন রাজ্যে অবস্থিত? Option A Paschimbanga, B Jharkhand, C Meghalaya, D Sikkim. Option থেকে সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর অপশন এ পশ্চিমবঙ্গ। গম্ভীরা লোকনৃত্যটি কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? Option A Nagaland, B Manipur, C Paschimbanga, D Bihar. Option থেকে সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর অপশন এ নাগাল্যান্ড। ভারতীয় কৃষি গবেষণাগারটি কোন শহরে অবস্থিত? Option A Pune, B Cuttack, C Ranchi, D New Delhi. Option থেকে সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর অপশন ডি নিউ দিল্লি। ভারতের সবচেয়ে প্রাচীন হাইকোর্ট কোনটি? Option A Mumbai high court, B Madras high court, C Allahabad high court, D Kolkata high court. Option থেকে সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর অপশন ডি কলকাতা হাইকোর্ট। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কোন রাজ্যে অবস্থিত? Option A Orissa, B Paschimbanga, C Madhya Pradesh, D Bihar. Option থেকে সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর অপশন বি পশ্চিমবঙ্গ। রোভার্স কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? Option A football, B cricket, C basketball, D hockey. Option থেকে সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করো।
সঠিক উত্তর অপশন এ ফুটবল। বিশ্বের সবচেয়ে বড় হ্রদ কোনটি? অপশন এ টাঙ্গানিক হ্রদ, বি কাস্পিয়ান হ্রদ, সি টিটিকাকা হ্রদ, ডি ভিক্টোরিয়া হ্রদ। অপশন থেকে সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর অপশন বি কাস্পিয়ান হ্রদ। কোন রাজ্য ধান উৎপাদনে প্রথম? Option A Paschimbanga, B Maharashtra, C Bihar, D Uttar Pradesh. Option থেকে সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর অপশন এ পশ্চিমবঙ্গ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।